আয়নাঘর ভয়ঙ্কর জায়গা, যাকে ঢাকার জাহান্নাম বলা হয়। এই আয়নাঘরের শিকার হয় আমাদের প্রিয় হজুর আবু আদনান ত্বহা। তাকে গুম করে অনেক অত্যাচার করা হয়। তিনি ফেসবুকে পোস্ট করেন, ইচ্ছে ছিল সেই ভয়ঙ্কর ৭ দিনের এক একটা মুহূর্ত নিয়ে একটি উপন্যাস লেখার বা লাইভে আসার, কোনো সাক্ষাৎকার দেয়ার। কিন্তু আমি এখন একজন হক্কানি আল্লাহর ওয়ালির ছাত্র। উস্তাদ বললেন, থাক না কিছু বিষয় আখিরাতে সওয়াবের জন্য। যার যা ইচ্ছে ভাবুক, যা ইচ্ছে অপপ্রচার করুক, যা ইচ্ছে বলুক, দিক না শত অপবাদ। তবে আপনাদের কথা দিয়েছিলাম একদিন সত্যটা নিজের মুখে জানাব। শুধু এজন্যই দুলাইন লিখছি, উপন্যাস হবে হয়তো অন্য কোনো ভুবনে। যদি লিখতে পারতাম প্রতি পৃষ্ঠায় কান্না জমা থাকত। আমি গুছিয়ে লিখতে পারি না, বলতে পারি। হ্যাঁ, ২০২১ সালের ১০ জুন জুম্মাবার রাতে আমাকে গুম করা হয়েছিল মিরপুর থেকে, ঠিক আমার স্ত্রীর মাদ্রাসার সামনে থেকে। সে রান্না করে ফ্রেশ হয়ে খুব সেজেগুজে অপেক্ষায় ছিল। বহুদিন পর আমি সফর থেকে ফিরব, দুজনে একসাথে খাব। নতুন বিয়ে। ঘণ্টাখানেক আগে কল দিয়ে বলেছিলাম সাথে ৩ জন মেহমান আছে, খিচুড়ি করো। আহ্লাদি সে, তাই যেখানেই যাই গুগল লোকেশন শেয়ার করি। আজও করলাম। কে জানত পরবর্তীতে এই একটি কাজই দুনিয়া কাঁপিয়ে দেবে। খিচুড়ি আর খাওয়া হল না, হল না পবিত্র আলিঙ্গন বা সাক্ষাৎটুকু। ঠিক তার দরজায় গাড়ি দাঁড়াতেই মুহূর্তেই দুইটি বড় গাড়ি ঘিরে ফেলল, সম্ভবত কালো রঙের। ফোন আমার হাতেই ছিল, শুধু বলব গেটটা খুলো। হল না। ২ মিনিটের মাঝেই সবাই গাড়িতে। চোখে কাল কাপড়, ফোন কেড়ে নেওয়া হল, মুখে মাস্ক, হাতে হ্যান্ডকাপ। নিয়ম অনুযায়ী প্যানিক রিলিজ করার জন্য একের পর এক হিন্দি গান ছেড়ে দেওয়া হল। তেরে বিন আব না লেঙ্গে এক বিলাম, তুঝে কিতনা চাহেইন और হাম, তেরে সাথ হো যায়েঙ্গে খাতাম, তুঝে কিতনা চাহেইন और হাম। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি পড়ছিল, বুকে ঝড়ো। ভাবছিলাম একটা বার ভালোবাসি বলাও হল না। বিয়ের দিনও আমি সফরে ছিলাম, আর ১০ জন কাপলের মতো বাসর করা হয়নি। আমার আহলিয়া দরজায় দাঁড়িয়ে যেন মুহূর্তে শূন্যে মিলিয়ে গেল। তার সাজ, তার রং, মেহেদি রাঙা হাত, চোখের পানি শুকিয়ে গেল। কালিমা শাহাদাত পড়তে থাকলাম, পড়তেই থাকলাম। ধরেই নিয়েছিলাম হয়তো ক্রসফায়ার দিবে, আমি শহীদ হতে যাচ্ছি। সত্যিই কি আর দেখা হবে না এই দুনিয়া?
এ এক অবর্ণনীয় অনুভূতি। এ এক খুবাইবের অনুভূতি। রাদিয়াল্লাহু আনহু। খুবাইবের সেই কবিতাও মনে পড়ছিল। আমরাও মুখস্থ রাখতে পারি। যখন আমি মুসলিম হিসাবে শহীদ হচ্ছি, তখন আমি কোনরূপ ভয় করি না। আল্লাহর উদ্দেশ্যে আমাকে যেখানেই মাটিতে লুটিয়ে ফেলা হোক না কেন, তাতে আমার কিছু যায় আসে না। আমার এ মৃত্যু আল্লাহ তাআলার জন্যই হচ্ছে। তিনি যদি ইচ্ছা করেন, তবে আমার দেহের প্রতিটি খণ্ডিত জোড়াসমূহে বরকত সৃষ্টি করে দিবেন। এগুলো গল্প নয়, সত্যিই মহাকাব্য। কতটুকুই বা লেখা যায়। এত ট্রাজেডি। আমার রবের মহান পরিকল্পনা। গাড়ি চলল। বুঝলাম টাইম কিল করছে। ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে আয়নাঘরের দিকে। আয়নাঘর এক বীভৎস জগৎ, ঢাকার জাহান্নাম, মানুষের বানানো জাহিম। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।